বড়ইয়ের সিজনে বিভিন্ন ধরনের বরই আচার করা হয়, তবে যত ধরনের বরইয়ের আচার করি না কেন, তেলে ডুবানো এভাবে গোটা বরইয়ের আচারটা খাইতে বেশি ভালো লাগে। এটা আমার কাছে খিচুড়িতে খাইতে তো অমৃত লাগে। আর এটা সারা বছর খাওয়া যায় সংরক্ষণ করে। আর এটা করা কিন্তু খুব বেশি কঠিন না, শুধু একটু সুন্দর দেখে বড়িগুলো কিনতে হবে, যে বড়িগুলো যেন টুপা টুপা হয়, বড়ির ভিতরে যেন মাংস থাকে এরকম। প্রথমে বড়ইয়ের যে বটা থাকে সেগুলো এড়ায় নেওয়া হয়েছে, তারপর সুন্দর করে ধুয়ে পানি নিংড়ানো হয়েছে। যদিও পানিটা খুব ভালোভাবে এখানে নিংড়ায় নাই, আর কিছুক্ষণ একটু নিংড়ায় রাখলে ভালো হতো। আচ্ছা, প্রথমে তেলটা গরম করে নিছে, তারপর তেল গরম হয়ে গেলে এর মধ্যে ধুয়ে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। অবশ্যই বড়িটা কিন্তু ধুয়ে নেবেন, কারণ বড়ির সাথে দেখা যায় যে অনেক ময়লা থাকে। তারপর এটা যখন রোদে দেওয়া হয় তখন বিভিন্ন ধরনের মশা মাছি এসে পড়ে বড়ির উপরে, অনেক ধরনের জীবাণু থাকে। তো এটা সেভ হচ্ছে আপনার ধুয়ে নেওয়া। তারপর এখানে ধীরে ধীরে লবণ, হলুদ আর বড়ইয়ের যে মশলাটা, আচারের মশলাটা, সে মশলাটা দেওয়া হলো। আচারের মশলার মধ্যে এখানে সেরকম কোনো কিছু ব্যবহার করা হয়নি। পাঁচফোড়ন যে আছে, পাঁচফোড়ন, ধনিয়া, এটা ভেজে গুঁড়ো করে এর মধ্যে দেওয়া হয়েছে। এবার এটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আর আরেকটা কথা মনে রাখতে হবে, জাল কিন্তু খুব বেশি জোরে দেওয়া যাবে না। খুব বেশি জোরে জাল দিলে কিন্তু তেলটা পুড়ে যাবে, নিচে মশলা পুড়ে যাবে, কিন্তু বড়ইয়ের ভিতরে আসলে কোনো মশলা যাবে না। এই আচারের একটা বৈশিষ্ট্য হচ্ছে একদম আস্তে জাল দিয়ে তেলের মধ্যে এটা রেখে দিতে হবে। বেশ খানিকটা সময় জাল করার পরে এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাতে গুড় দিয়ে করতে পারেন, তবে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি একদম কম মিষ্টি দিয়েই এটা পছন্দ করি, ঝাল ঝাল করে টকটক করে খাইতে। আর এই আচারটা কিন্তু একটু টক বড়ই বেশি মজা লাগে আমার কাছে। তারপর এটাকে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। বারবার নেড়ে নিতে হবে, কারণ হচ্ছে নিচে মশলাটা লেগে যাওয়ার একটা চান্স থাকে। এই কারণে জালটা আস্তে দিয়ে বারবার এটা নাড়তে হবে আর জাল করতে হবে, যেন ধীরে ধীরে তেলটা বড়ইয়ের ভিতরে চলে যায় আর একদম তেলের মধ্যে বড়ইগুলো টুসটুসে হয়ে যায় রসগোল্লার মতো। দেখেন অলরেডি বড়ইগুলো ফুলে মনে হচ্ছে যে রসগোল্লার মতো টুসটুসা হয়ে গেছে। এটা কিন্তু ঘন ঘন নাড়তেই থাকতে হবে, নাহলে নিচে মশলাটা লেগে যাবে। জাল এই পর্যায়ে অবশ্যই কম দিতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে আমি বড়িগুলা জাল করছি। এটা জাল করা হয়ে গেলে পরে তারপর এটাকে নামায় নিতে হবে। খুব সাবধানে নামায় নিতে হবে, যেহেতু তেল পুরাটাই তেল, গরম তেল, একটু সাবধানে নামায় নিতে হবে। তারপরে এটা কিন্তু আবার রোদে দিতে হবে, এভাবে কিন্তু বয়ামে রাখলে চলবে না। আর আরেকটা জিনিস আমি এখানে স্পেশাল যেটা অ্যাড করছি, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, সেটা হচ্ছে শুকনো মরিচ। ভাজা শুকনো মরিচ এর মধ্যে দিয়ে রাখলে পরে সুন্দর একদম টুসটুসে হয়ে থাকে।
তবে অবশ্যই কিন্তু মরিচগুলো তেলের মধ্যে দেওয়া যাবে না, চুলার উপরে থাকতে দেওয়া যাবে না, কারণ চুলার উপরে থাকলে মরিচগুলো দিলে পরে দেখা যাবে যে মরিচগুলো গলে যাবে। আর এভাবে চুলা থেকে নামানোর পরে যখন মরিচগুলো দেওয়া হবে তখন মরিচগুলোর ভিতরে তেল ঢুকবে আর একদম বড়ের মতো মরিচগুলো টুসটুসে হয়ে থাকবে। আপনারা একবার হলে বাসায় এটা ট্রাই করে দেখেন, অনেক মজা লাগে এই আচারটা খাইতে। আসলে আচারের আরও একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা যত দিন যাবে তত খাইতে বেশি ভালো লাগবে। টাটকা টাটকা আচার খাওয়ার চেয়ে কেন জানি মনে হয় এটা যদি রেখে দেওয়া যায় ভালোভাবে, তখন মশলাটা আরও ভিতরে যায় আর খাইতে ভালো লাগে।